আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনার সাথে ডিসকাস করব ওয়াইসির একটি ফেস ওয়াশ নিয়ে। ওয়াইসির এই ফেস ওয়াশটি হলো ভিটামিন সি ফেস ওয়াশ। অনেকেই এই ভ্যারিয়েন্টটি এখনও ইউজ করেন নাই বা অনেকেই ইউজ করতে সংকোচ বোধ করেন, কারণ যেহেতু এটা অন্য অন্য নতুন একটি ভ্যারিয়েন্টের এবং এটা হলো ভিটামিন সি এবং এটা হলো হোয়াইটিংয়ের কাজ করে। সো এই ফেস ওয়াশটি না ইউজ করার কারণেই এর বেনিফিট সম্পর্কে অনেকেই জানেন না। সো এই জন্য আমি আজকে আসলে ডিসকাস করতে যাচ্ছি এই ফেস ওয়াশটির বেনিফিট এবং এটা ব্যবহার করলে আপনার যে আসলে গুণ মানে যে বেনিফিটগুলো পাবেন সেটাই নিয়েই থাকছে বিস্তারিত এই ভিডিওতে। প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি এই ফেস ওয়াশটি এবং এই ফেস ওয়াশটি হলো ভিটামিন সি ফেস ওয়াশ, যা ত্বকের গভীরে গিয়ে পরিষ্কার করে এবং ত্বকের মৃত কোষগুলোকে মেরামত করতে সাহায্য করে এবং স্কিনকে ব্রাইটনেস ব্রাইট করতে সাহায্য করে এই ফেস ওয়াশটি। ত্বককে সতেজ এবং শীতল করে এই ফেস ওয়াশটি। ভিটামিন সি এবং ই তীব্রভাবে সাদা করতে সাহায্য করে। অনেকে জানেন না আসলে ভিটামিন সি এবং ভিটামিন ই স্কিনকে ব্রাইটনেস করতে সাহায্য করে, শুকনো রেখা কমিয়ে দেয় এবং মসৃণ ত্বকের জন্য দাগ এবং দাগের উপস্থিতি কমাতে সাহায্য করে এই ফেস ওয়াশটি। ফেস ওয়াশ ফেস ওয়াশ বেশি বিশেষভাবে তৈরি করা হয়েছে যা আপনার ত্বকের গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে এবং ছিদ্র ব্লকিং অবশিষ্ট অংশ সম্পূর্ণরূপে অপসারণ করতে সাহায্য করে। লেবুর প্রাকৃতিক নির্যাস অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি এটি ত্বককে মসৃণ, উজ্জ্বল এবং পরিষ্কার করতে করতে সর্বাধিক এবং সতেজ করে তোলে, সর্বাধিক চেষ্টা করে এবং সতেজ করতে সাহায্য করে। মৃত ত্বকের কোষ দূর করে, ত্বকের রং সাদা করে, দাগ কমায়, মসৃণ ত্বক দেয় এবং তেল নিয়ন্ত্রণ করে। আসলে যাদের স্কিন অয়েলি স্কিন, যাদের এখন যেহেতু গরম, সো গরমটা অয়েলি স্কিনের জন্য অনেক বেশি বিপজ্জনক। যাদের স্কিনটা অয়েলি, সো তাদের গরমের মধ্যে প্রচুর পরিমাণে তেল বের হয় স্কিন দিয়ে, সো তাদের জন্য এই ফেস ওয়াশটি অনেক ভালো একটি ফেস ওয়াশ এবং এটা ইউজ করলে আপনার ওয়ে ওয়েল কন্ট্রোল করবে এবং পাশাপাশি আপনার স্কিনটাকে ব্রাইটনেস করতে সাহায্য করবে। এই ফেস ওয়াশটির যে আরও বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইটনেস হবে এবং স্কিন স্কিনে এক ধরনের গ্লো দেখাবে। যে কোনো ধরনের ত্বকে এই ফেস ওয়াশটি ইউজ করা যাবে, বিশেষ করে যাদের অয়েলি অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট ফেস ওয়াশ। এর যেহেতু এখন আসলে গরমের সময়, সো এ আপনার জন্য এটা বেস্ট ফেস ওয়াশ হতে পারে, কারণ গরমের জন্য আসলে বেস্ট ফেস ওয়াশ হলো ভিটামিন সি জাতীয় যেগুলো ফেস ওয়াশ আছে সেইগুলো অনেকেই ভুল করে থাকেন, যে যেমন আপনি হলো মিল্কের ফেস ওয়াশ আসলে গরমে অনেকে ইউজ ইউজ করে থাকেন, এটা এটা আসলে সম্পূর্ণ ভুল মানে সিলেকশন। অনেকেই মনে করেন আসলে যে ফেস ওয়াশটা আপনি ইউজ করতেছেন এটাই ইউজ করা উচিত, আসলে এমনটা না। আপনাকে শীত এবং গরমে গরমে উভয়ই উভয়ই এক একটি ফেস ওয়াশ ইউজ করা চলবে না। আপনার মানে সিজন অনুযায়ী আসলে এই চুজ করা উচিত কোনটা কোন কোন সময়ের জন্য ফেস ওয়াশটা ইউজ করা লাগবে। সো এই ফেস ওয়াশটা গরমের জন্য বেস্ট।